ভোট দেওয়ার জন্য সিরিয়াল নাম্বার খুঁজে পাওয়া যায় না। আপনি শহরে থাকেন, কোন কেন্দ্রের ভোটার আপনি, কোন কেন্দ্রে গিয়ে ভোট দিবেন এটাও আপনি জানেন না। হাতের স্মার্টফোনটা দিয়েই খুব সহজে আপনি ভোট দেওয়ার জন্য সিরিয়াল নাম্বারটা বের করতে পারবেন। তো স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে ভোট দেওয়ার জন্য সিরিয়াল নাম্বার বের করতে হয় এবং আপনি কোন কেন্দ্রের ভোটার এটাও জানতে পারবেন। ভোট দিতে সিরিয়াল নাম্বার বের করার জন্য আপনি গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। যখন টেকলিন লিখে সার্চ করবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। উপরে দেখুন সার্চ বক্স আছে, আপনারা সার্চ বক্সে চলে আসবেন। এখানে লিখবেন ভোটার, BOTER, voter লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে, পোস্টের উপরে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা ভোটের সিরিয়াল নাম্বারগুলো বের করব, এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করতে পারবেন। স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ইনস্টল করতে পারবেন। কিভাবে সিরিয়াল নাম্বার বের করতে হয় আমি অ্যাপ্লিকেশনটার মধ্যে গিয়ে দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটাতে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি ইংলিশেও ব্যবহার করতে পারবেন, বাংলায়ও ব্যবহার করতে পারবেন। আমি ইংলিশে ব্যবহার করব, ইংলিশে টাচ করে দিলাম। এইখানে একটা লেখা আছে, লেখাটার উপরে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে দেখুন সার্চ একটা আইকন চলে আসবে, সার্চে চলে আসবেন। আপনার এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন, আর এনআইডি কার্ড থেকে দেখে দেখে জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। তো আমি এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। যার ভোটার লিস্ট বের করতে চাচ্ছেন ওনার এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে নিচে দেখুন সার্চ একটা আইকন আছে, সার্চে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই সব ডিটেলস চলে আসবে। এই যে দেখুন আমার ভোট দেওয়ার সিরিয়াল নাম্বারটা এটা, এবং আমি কোন কেন্দ্রের মধ্যে ভোট দিব এটাও কিন্তু লেখা আছে, সব কিছু লেখা আছে এখানে। খুব সহজে কিন্তু আমি খুঁজে পেলাম আমার ভোট দেওয়ার সিরিয়াল নাম্বার। ঠিক এইভাবে আপনিও আপনার স্মার্টফোন দিয়ে আপনার সিরিয়াল নাম্বারটা বের করতে পারবেন এবং কোন কেন্দ্রের মধ্যে ভোট দিবেন এটাও জানতে পারবেন।